আসসালামু আলাইকুম। সেলফের বিজনেস সাবস্ক্রিপশন এবং কোর্স ফি কিনা বা রেজিস্ট্রেশন করার নিয়ম। আমরা প্রথমে সেলফ যে বিজনেস প্ল্যাটফর্ম আছে ওটাতে ঢুকবো। দেন আমরা থ্রি ডট মেনুতে যাব এবং লগ ইন এবং রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ট্যাপ করব। দেন এখানে একদম নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন, এখানে আমরা ক্লিক করব। দেন আমরা আমাদের মোবাইল নাম্বার দেব। ফার্স্ট অফ অল আমরা দেব নাম্বারটা দিব। নাম্বারটা দেওয়ার পর আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, দেন ওটিপিটা কালেক্ট করবেন। নাম্বারটি দেওয়ার পর ওটিপি পাঠান, এখানে ক্লিক করলেই আপনার এই নাম্বারে একটি ওটিপি চলে যাবে। দেন আপনি আপনার মোবাইলে আসা ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেন আপনি সামনে এগিয়ে যান, এই অপশানে ক্লিক করলেই আপনি আপনার একটি রেজিস্ট্রেশন ফর্মে চলে যাবেন। সামনে এগিয়ে যান, ক্লিক করার পর আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন যেখানে প্রথমে লেখা আসবে আপনার নাম লিখুন। এখানে আপনি অবশ্যই আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার নামটি বসাবেন এবং সেই অনুযায়ী আপনার অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। দেন সেকেন্ড অপশন আছে পাসওয়ার্ড দিন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যেন স্ট্রং পাসওয়ার্ড হয়, যাতে আপনার অ্যাকাউন্টটি কেউ অ্যাক্সেস না নিতে পারে। তাই অবশ্যই পাসওয়ার্ড দিন অপশানে আপনি স্ট্রং একটি পাসওয়ার্ড দেবেন। এবং দেন থার্ড নাম্বারে আসছে পুনরায় পাসওয়ার্ড দিন। আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন তা কনফার্ম করার জন্য পুনরায় আবার আপনার পাসওয়ার্ডটি দিয়ে কনফার্মেশন করুন। এবং চতুর্থ নাম্বারে দেখা যাচ্ছে এখানে লেখা আছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি। এখানে আপনাকে বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা প্রদান করতে হবে, যেটি আপনাকে আমি এখনই প্রদান করতেছি। যেটি দেখাবো ওটি দিবেন। আপনারা যে বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা দেখতে পাচ্ছেন, এই অ্যাফিলিয়েট আইডিটা আপনি আপনার ফর্মে যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি প্রদান করুন অপশনটি আছে ওইখানে লিখে দিবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন বা এখান থেকে কপি করে লিখে ওইখানে গিয়ে প্রদান করবেন। সো এখন বিজনেস অ্যাফিলিয়েট আইডিটা বসানো হয়ে গেলে আপনি রেজিস্টার অপশন যেটা আছে ওটাতে ক্লিক করবেন। দেন আপনাদের কাছে এমন একটি উইন্ডো শো হবে যেখানে লেখা আসবে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। তখনই বুঝবেন যে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর এমন একটি উইন্ডো দেখতে পারবেন যেখানে আপনাদের এরকম একটা পেজে ঢুকাবে। দেন আপনারা পুনরায় লগ আউট করবেন এবং লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে আপনি যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারটি দিবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলেছেন ওই পাসওয়ার্ডটি প্রদান করবেন। আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করুন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে যে আপনার 4 ডিজিটের গোপন নাম্বারটি লিখুন। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী বা আপনার মনে থাকে এমন 4টি ডিজিট দিয়ে আপনার পিন নাম্বারটি সেট করে নেবেন। আমি আমার পিন নাম্বারটি প্রদান করতেছি। পিন নাম্বারটি প্রদান করা হয়ে গেলে নিচে লেখা দেখবেন প্রবেশ করুন, ওইখানে ক্লিক করবেন। দেন দেখবেন আপনারা আপনাদের পেজে ওপেন অ্যাপসের ইন্টারফেসে ঢুকে গেছেন। দেন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনাদের কোর্স কিনতে হবে বা আপনাদের বিজনেস অ্যাকাউন্টটি কমপ্লিট করতে হবে। দেন আপনাদের নিচে দেখতে পারবেন যে কোর্স অপশানে ক্লিক করবেন এবং অর্ডার করুন, অর্ডার করুন ক্লিক করে আপনারা কোর্সটি এনরোল করে নেবেন। কোর্সটি ক্রয় করুন, এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন সমস্ত বিবরণগুলো। আপনি এখানে ভাউচার পয়েন্টে ক্লিক করে আপনার কোর্সটি ক্রয় করতে পারবেন। দেন আপনি চাইলে নগদ দিয়েও এটি কোর্সটি অর্ডার করতে পারবেন বা অন্যান্য ক্লিক করে বিকাশ বা অন্যান্য করে আপনি চাইলে কোর্সটি ক্রয় করতে পারবেন। সব থেকে সহজ মাধ্যম হলো নগদ। আপনি নগদে ক্লিক করে কোর্সটি আপনার যে দুইটি টিক মার্ক দেওয়ার জন্য বলা হয়েছিল ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনের ওইটা ক্লিক করবেন। দেন আপনারা অর্ডার করুন, কনফার্ম করুন ক্লিক করবেন। এখানে আপনার নগদ নাম্বার যেটা আছে, আপনার নগদ অ্যাকাউন্টে যে নাম্বার আছে ওইটা বসায় দেবেন। নগদ নাম্বারটি বসায় দেওয়ার পর প্রসিডে ক্লিক করবেন। আমি আমার নগদ নাম্বারে এখানে প্রসিড আছে, এখানে ক্লিক করবেন। আমি আমার নগদ নাম্বার দিয়ে প্রসিডে ক্লিক করতেছি। দেন আপনার নাম্বারে এরকম একটা পপ আপ দিয়ে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওটিপি আসবে, ওইটা আপনি এখানে বসায় দেবেন। দেন আপনারা প্রসিডে ক্লিক করবেন এবং আপনার যে পিন নাম্বার আছে নগদের ওইটা বসায় দেবেন। আমি বসিয়ে দিয়ে প্রসিডে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের কোর্সটি ক্রয় হয়ে গেছে। আপনারা চাইলে এখন সব কিছু করতে পারবেন। আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারবেন, এখানে যে কোনো মোবাইল অপারেটরে আপনি রিচার্জ করতে পারবেন। আরও আছে ড্রাইভ অফার, যেখান থেকে আপনি চাইলে যে কোনো অপারেটরে অফারগুলো আপনি ক্রয় করতে পারবেন। বান্ডেল অফার, শুধুমাত্র ইন্টারনেট অফার, চাইলে সব কিছু ক্রয় করতে পারবেন। এখানে আছে বান্ডেল অফার 20 জিবি 300 মিনিট। আর এখানে প্রত্যেকটি অফার ক্রয় করার মাধ্যমে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। দেখেন এখানে এই উপরে যেটা আছে ওটাতে পাবেন 25 টাকা, 40 টাকা এবং বিগ অ্যামাউন্টের আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে যে কোনো অপারেটরের বান্ডেল অফার কিংবা ইন্টারনেট অফার বা মিনিট অফার চাইলে ক্রয় করতে পারবেন। আমি প্রথমে রবি দেখাতেছি, তারপর এয়ারটেলের সুযোগ আছে, আপনি এয়ারটেলে ক্লিক করলে এয়ারটেলে সুইচ হয়ে যাবে। দেন আপনি দেখেন এখানে এয়ারটেলের মিনিট প্যাক যেগুলো আছে ওইগুলো আছে। আপনি চাইলে ইন্টারনেট অফারগুলো দেখতে পারবেন এবং ইন্টারনেট অফারগুলোতে অনেক ক্যাশব্যাক পাওয়া যায়, যেমন কি 85 টাকা, 55 টাকা, এগুলো অনেক ভালো ভালো ক্যাশব্যাক পাওয়া যায়। যেমন বান্ডেল অফার আছে 90 টাকা, 80 টাকা, ক্যাশব্যাক অনেক বেশি পরিমাণ পেয়ে যাবেন এগুলো ক্রয় করে। বাংলা লিঙ্কে নিতে পারবেন, চাইলে গ্রামীণ নিতে পারবেন। যে অপারেটরকে সিলেক্ট করবেন ওই অপারেটরের আপনার অফারগুলো আপনার এখানে শো হবে এবং ক্রয় করতে পারবেন। এখানে ক্রয় করতে হলে আপনাকে নাম্বার প্রদান করতে হবে, আপনার নাম্বারটি প্রথমে প্রদান করবেন, তারপর প্রিপেড যেটা ওটা অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে এবং আপনি কোন জেলাতে, আপনি কোন বিভাগ থেকে করতেছেন ওইটা শুধু বসাই দেবেন, আপনাদের বিভাগটা এখানে বসাই দিতে হবে। দেন আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এখানে টিক দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করে আপনার অফারটি ক্রয় করে ফেলতে পারবেন। এরপরে আসছে রিসেলিং প্রোডাক্ট, এখানে ক্লিক করে আপনার কোনো পণ্য থাকা লাগবে না, আপনি চাইলে অন্য কারোর প্রোডাক্ট কিছু মূল্যে লাভে আপনি চাইলে বিক্রি করতে পারবেন। যেমন কি একটি ফ্যান, রিচার্জেবল টেবিল ফ্যান, এখানে আপনি চাইলে বিস্তারিত দেখতে পারবেন এবং এগুলার থেকে যে পিকচারগুলো আছে ওগুলো এখানে ডাউনলোড করুন অপশানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড হয়ে গেছে এটা আমার, এবং এর সম্পূর্ণ ডিটেলস কপি করুন, এটা থেকে আপনি কপি করে ফেলতে পারবেন এবং রিচার্জেবল যে এটার নাম এটাও আপনি চাইলে কপি করতে পারবেন, কপি করে আপনি নিয়ে নেবেন। আর এই পণ্যটি আপনার কেনা পড়বে 750 টাকা, আর এটি সর্বোচ্চ আপনি বিক্রি করতে পারবেন 1050 টাকা। আর আপনি যদি এটি 1050 টাকা বিক্রি করেন অর্ডার করে ক্লিক করে, তাহলে আপনি সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত লাভ। আপনি 750 টাকার উপরে যদি বিক্রি করতে পারেন 1050 টাকা, তাহলে আপনার 300 টাকা লাভ। এখানে আপনি অর্ডার কনফার্ম করুন, পরবর্তী ধাপে গিয়ে আপনি যার কাছে প্রোডাক্টটি বিক্রি করবেন গ্রাহকের নাম, গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, জেলা, গ্রাহকের ফোন নাম্বার দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর আপনাকে এখন দেখাতেছি আমরা যে রিসেলিং প্রোডাক্টগুলোর যে আপনাকে যে এখন ফ্যানটি দেখালাম ওটা কীভাবে মার্কেট প্লেসে ছাড়বেন।
আপনার ফেসবুকে যাবেন, দেন মার্কেট প্লেসে যাবেন। মার্কেট প্লেসে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন সেল অপশনে ক্লিক করবেন, দেন আইটেমস অপশনে ক্লিক করবেন। আপনি যে পিকচারটি এখন ডাউনলোড করেছেন ওইটি প্রদান করবেন। এখানে আছে টাইটেল লেখা রিচার্জেবল টেবিল ফ্যান, এটা আপনি ক্লিক করে দেবেন। অ্যান্ড প্রাইসের ক্ষেত্রে আপনি কখনো প্রাইস যেটি আছে ওটা দিবেন না, কারণ হচ্ছে প্রাইস দিলেই প্রাইস দেখে সবাই চলে যাবে। তাই প্রাইসটি আপনি চাইলে করে রাখতে পারবেন, শূন্য দিতে পারবেন। শূন্য দিয়ে আপনি স্কিপ করলে আপনার ক্যাটাগরি যেটা আছে ক্যাটাগরি সিলেক্ট করা লাগে, কিন্তু এখানে দেখবেন যে আপনার অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। দেন আপনার ওইটাকে আর কিছু করা লাগবে না। কন্ডিশনের ক্ষেত্রে আপনি অবশ্যই নিউ দিয়ে দিবেন। ডিসক্রিপশন, ওইখান থেকে যে ডিসক্রিপশনটা কপি করছেন ওইটা এখানে বসিয়ে দিবেন। অবশ্যই নিজের কি ক্রিয়েটিভিটি কিছুটা প্রদান করবেন। যেমন কি প্রথমে আমি সালাম দিলাম, সালামটা আমি বসাই দিলাম এবং পরবর্তী লাইনে আমাদের যে ডিটেলসটা আছে এটা আমরা বসাই দিলাম, বসানো হয়ে গেছে। দেন আপনাদের এরপর হচ্ছে লোকেশন, আপনারা অবশ্যই লোকেশনটা সঠিকভাবে সিলেক্ট করে দেবেন। চাইলে যে কোনো ফেনী আছে, আপনি চাইলে যে এলাকায় আপনাদের বিক্রি বেশি হতে পারে ওইরকম অপশন দিয়ে দিতে পারেন। আমি ফেনী বা আমি কুমিল্লা দিলাম, যেমন বা এখানে আমি কুমিল্লা সিলেক্ট করে দিলাম। দেন অ্যাপ্লাই ক্লিক করলে কুমিল্লা সিলেক্ট হয়ে যাবে। তারপর আছে list and as in stock, এখানে ক্লিক করে দেবেন এবং অফার এটাতে ক্লিক করে দেবেন। পাবলিক মিট অফ এটা সিলেক্ট করবেন, ডোর পিক আপ এটা ক্লিক করে দেবেন। দেন আপনি নেক্সটে ক্লিক করলেই এটা পাবলিশ হয়ে যাবে। এখানে আপনি চাইলে বিভিন্ন গ্রুপগুলোতে আপনার প্রোডাক্টটি পাবলিশ করে দেবেন, যাতে আরও বেশি মানুষ আপনার প্রোডাক্টটি দেখতে পায়। সর্বোচ্চ 20টি পর্যন্ত আপনি এখানে অ্যাড করতে পারবেন। অবশ্যই মেম্বার বেশি দেখে ওরকম গ্রুপগুলো আপনার অ্যাড করে নেবেন, বাই সেলার ওগুলাতে পাবলিশ করে দেবেন। অবশ্যই দেখবেন যে মেম্বার যেন বেশি থাকে, যত মেম্বার বেশি থাকবে তত আপনার প্রোডাক্টটি মানুষের কাছে বেশি পৌঁছাবে এবং বেশি অর্ডার আসার সম্ভাবনা থাকবে। 20টি হয়ে গেছে আমাদের। এখন আমরা পাবলিশে ক্লিক করে দেব। কিছুক্ষণ ওয়েট করুন, দেখবেন যে পাবলিশিং হইতেছে, আমাদের প্রোডাক্টটি পাবলিশিং হইতেছে। এই তো অ্যাক্টিভ হয়ে গেছে আমাদের প্রোডাক্টটি, এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন মার্কেট প্লেসে এটি পাবলিশ হয়ে গেছে। এখন যে কেউ আমাদের এখানে ক্লিক করে আমাদের কাছে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবে।
দেন আপনারা চাইলে এখানে প্রফেশনালে গিয়ে লোকাল আউটলেট খুলতে পারবেন। আপনার জন্য, আপনার যদি নিজস্ব কোনো দোকান থাকে এবং দোকানে যদি কোনো মালামাল থাকে যেগুলো আপনি বিক্রি করতে চাইতেছেন, যেমন আপনার এলাকা যদি আরও অন্য কারোর কাছে সেলফ অ্যাকাউন্ট থাকে, ও চাইলে আপনার দোকান থেকে বিভিন্ন জিনিস ক্রয় করার মাধ্যমে অনেক পয়েন্ট অর্জন করতে পারবে। এখানে আপনি ক্লিক করলে আমার আউটলেটটা আবেদন করা কমপ্লিট হয়ে গেছে। তাই এখানে আমাদের প্রোডাক্ট অ্যাড করুন। এখানে আমি সব কিছু চাইলে প্রোডাক্ট অ্যাড করতে পারবো। নাম, প্রোডাক্টের বিবরণ, মূল্য, স্টকের পরিমাণ, ক্যাটাগরি দিয়ে ডেলিভারি মেথড আউটলেটে এসে নিয়ে যেতে হবে বা হোম ডেলিভারি দেবো, এবং পিকচার অ্যাড অপশানে ক্লিক করে পিকচার অ্যাড করতে পারবেন। সাবমিটে ক্লিক করলে আপনার আউটলেটে প্রোডাক্ট অ্যাড হয়ে যাবে। এবং চাইলে আপনি ই-কমার্স ভেন্ডরশিপও নিতে পারেন, যার মাধ্যমে আপনি যদি অনলাইনে বিভিন্ন প্রোডাক্টগুলো স্বল্প মূল্যে ক্রয় করে পাইকারি মূল্যে কারো কাছে বিক্রি করে, আপনি এখানে যেরকম আছে আমাদের রিসেলিং অপশন আছে, এই রিসেলিং অপশনে প্রত্যেকটি এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এগুলো সবগুলো এক একটা ভেন্ডর এখানে ছেড়েছে এবং ওগুলো থেকে আমরা বিক্রি করার অপশনটা পাইতেছি। যেমন কি ইনি একজন ভেন্ডর, উনি অনেকগুলো প্রোডাক্ট ছেড়েছেন। এভাবে আপনিও একজন ভেন্ডরশিপ নিতে পারবেন। শুধুমাত্র আপনি আবেদন করবেন, এখানে গিয়ে ই-কমার্স ভেন্ডরশিপ এখানে গিয়ে ক্লিক করলেই হবে। তাহলে আপনি এখান থেকে আপনার অনেক পরিমাণ আর্ন করতে পারবেন, যেখানে আপনার কোনো মার্কেটিংয়ের প্রয়োজন পড়বে না। কারণ হচ্ছে এখানে অ্যাভেলেবেল মার্কেটার আছে যারা আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবে, ফেসবুক বা ইমো বা যে কোনো ইয়েতে মার্কেটিং করবে এবং আপনার প্রোডাক্ট দিয়ে অর্ডার করবে। আপনার কাজ হলো শুধু প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন এবং ডেলিভারি ম্যানের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবেন। যে কোনো কিছু বুঝতে সমস্যা হলে আপনি চাইলে এই কিউআর কোডটি স্ক্যান করে আমার হোয়াটসঅ্যাপে আমি নক দিতে পারেন, বা এটি আমার নাম্বার যেটি একদম নিচে দেখতে পাইতেছেন লাস্টে 69, এটি আমার নাম্বার। এই নাম্বারেও আপনি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ আছে আমার। এখানে ক্লিক করে এই নাম্বারটি কপি করে আমাকে SMS করলেই হবে। যে কোনো প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। যে কোনো জিনিস জিজ্ঞেস করা থাকলে অবশ্যই জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।